বন্ধুরা, এই মুহূর্তে আমিন খানের যে নতুন আপডেটটি, নতুন যে বিজ্ঞাপনের ওয়ালটনের যে নতুন ভিডিওটি আসলো সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই দেখবেন এবং আপনারাই চিন্তা করবেন যে Amin Khan is the best অথবা Shakib Khan is the best. Shakib Khan তো কন্টিনিউ কাজ করতেছে, আমিন খান তো অনেক বছর পর্যন্ত কাজ করে না, তারপরও তার যে একটা মানে মানে যে উন্নতি দেখা যাচ্ছে বর্তমানে মডার্ন যে টেকনোলজিতে, সেটা আপনারা দেখুন এবং আপনারাই বলবেন।
আমার জেঠি, আমার নাও, আমার বাকনা দিয়া চইলা যাও।
আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না। হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
ওর হাতটাই আগে খুলে এনে দে।
এটা হচ্ছে ওয়ালটনের বিজ্ঞাপনে, ওয়ালটনের বিজ্ঞাপনের ভিডিও।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না। এটা আসলে ওয়ালটনের বিজ্ঞাপন এবং আমিন খান ওয়ালটনের যে কোম্পানি আছে সেখানে বড় পোস্টে জব করে এবং আমিন খান একজন সেলিব্রিটি, এই হিসেবেই কিন্তু ওয়ালটন তাকে দিয়ে এই বিজ্ঞাপনগুলি একের পর এক ধামাকা আসতেছে। আপনারা দেখলেন যে সাধারণ এটা অল্প কিছু মানে সিন এবং সামান্য কিছু সময় এই শুটিংটা করা, এখানে কিন্তু ওইরকম ভাবে কোনো পরিচালক বা ওইরকম ভাবে কিন্তু মানে মানসম্মত বা টাকা লগ্নি করে ওইরকম ভাবে কোনো বাজেট নাই, কিন্তু জাস্ট এটা ওয়ালটন থেকে একটা মানে গ্রুপ কাজ করে এই ভিডিওটি তারা তৈরি করছে। এতেই দেখান দেখা যায় যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং মানুষ কত আগ্রহ দেখাচ্ছে যে আমিন খানের ভিডিও দেখার জন্য। সব থেকে মজার বিষয় হচ্ছে এটাই যে আমিন খানের নতুন মুভি চাচ্ছে। আপনারা এই ভিডিওতে যে আমিন খানের ফাইটিং যে দৃশ্য দেখলেন আর আমিন খানের যে কথার যে ভয়েস, এটা কিন্তু আমিন খানের, শাকিব খানের যে কথার ভয়েসও আমরা দেখি, আমিন খানের কথার ভয়েস আর শাকিব খানের কথার ভয়েসের ভিতরে কারটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা হচ্ছে যে আমিন খানের বয়স কিন্তু ফিফটি প্লাস, মানে অতিক্রম হয়ে গেছে, তারপরেও কিন্তু তার যে হেলদি বলুন, তার যে কাঠামো বলুন, তার যে মানে শরীরের গঠন, সব কিন্তু এখনো ঠিক আছে। এখনো কিন্তু আমিন খানকে নিয়ে বিগ বাজেটের মুভি হয়, কিন্তু আমিন খানের পিছে ওইরকম চামচা নাই যে যে চামচারা কাজ করে মানে এর হাত পাও ধরে টাকা দিয়ে ঘুষ দিয়ে মানে করবে, এরকমই নাই। আমিন খান ওয়েট করে সবসময় মানে নিরপেক্ষভাবে, কোনো পরিচালক কোনো প্রযোজক যদি তার দিকে এগিয়ে আসে ভালো উদ্দেশ্য নিয়ে, মানে পিছনে কিছু মানুষ আছে না পিছনে কথা বলে, সামনে বলবে এক কথা, পিছনে বলবে আবার আর এক কথা। আমিন খান কিন্তু এই বিষয়টার ভিতরে নাই, যে কারণে কিন্তু সিনেমা থেকে অনেক পিছনে। এবং এই সিনেমায় যে কালা যে পলিটিক্স গুলি করতে হয় সেটা কিন্তু আমিন খান বুঝেও না, যে কারণে কিন্তু আমিন খান কিন্তু আমিন খানের মতো করে তার জীবনযাপন করে এবং সে কিন্তু তার মতো সুপারস্টার কিন্তু আছে এবং জনগণ কিন্তু তাকে ওইভাবেই করে কিন্তু বিষয়টা দেখে। এখন দুই হাজার চব্বিশ সন, এই দুই হাজার চব্বিশ সনে আমিন খানের যে এই ওয়ালটন দিয়ে যে ধামাকা আসলো, অবশ্যই কোনো পরিচালকের কাছে পরিচালকের চোখে পড়বে। এর ভিতরে অনেক বিজ্ঞাপন আমি দেখছি, পেপার বিজ্ঞাপন, আপনার যে ওয়েবসাইট, অনেক জায়গায় মানুষ উল্লেখ করছে যে এই সময়ের মানে এই প্রজন্মের দেখা যায় যে রায়হান রাফি ভালো মাপের একজন পরিচালক, অনন্য মামুন ভালো মাপের একজন পরিচালক, আদনান আরশাদ একজন প্রযোজক এবং এবং এখানে তার যে পরিচালক রয়েছে হিমেল আশরাফ, হিমেল আশরাফ মানে এরকমের, তারপরে যে পরিচালক মেজবাউর সুমন, মানে এরকমের যে পরিচালকগুলো রয়েছে, যেমন কাজিয়া হায়াত এখন তার বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু তার মেধা কিন্তু মানে ই হয়নি, মানে এরকমের যারা গুণী যে পরিচালক যারা আছে, যেমন মালেক আফসারি, এরা কিন্তু যদি একটু চিন্তা করে যে আমিন খানকে নিয়ে ওইরকমের মনে করেন ভালো মাপের ভালো বিগ বাজেটের মানে ভালো কোয়ালিটি সম্পন্ন যদি কোনো ভিডিও যদি তারা চিন্তা করে যে একটা কন্টেন্ট তৈরি করি, মুভি তৈরি করি, মুভি কন্টেন্ট, এবং এই প্রজন্মের ইন্ডিয়া অথবা বাংলাদেশে ভালো এখন নায়িকা কে আছে তাদেরকে নিয়ে যদি মুভি কাস্ট করা হয় তাহলে সুপার টুপার হিট হবে মুভি। কিন্তু এটা পারে কিন্তু বড় প্রযোজক, যেমন সানি সারোয়ার পারে, সানি সারোয়ারও কিন্তু আমিন খানকে নিয়ে ভালো পুলিশের ক্যারেক্টারে ভালো মুভি তৈরি করতে পারে, যেটা আরিফিন শুভকে দিয়ে করছে। আরিফিন শুভর চাইতে কিন্তু আমিন খান কোনো অংশে কম না। তারপরে আপনার দেখা যায় এখানে যে শাপলা মিডিয়ার যে কর্ণধার, মানে তার সে তো এখন নাই বললেই চলে, সিনেমা থেকে দূরে সরে গেছে। মানে বড় বড় যারা প্রযোজক আছে তারা কিন্তু চিন্তা করলে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে একটু ঘাটলে তাহলে কিন্তু আমিন খানকে নিয়ে বড় এবং বিগ বাজেটের মুভি হয়। এবং আমিন খানের যারা দর্শক আছে, যারা ভক্ত আছে, তারা কিন্তু খুবই আগ্রহ আমিন খানের মুভি চেয়ে, আমিন খানের মুভি চেয়ে। আপনারা দেখবেন কমেন্টে প্রচুর পরিমাণ কমেন্টে শুধু আমি আমিন খানের যদি নতুন কোনো ভালো মাপের বিগ বাজেটের ভালো গল্পের মুভি আসে, অনেকে বলছে যে এক হাজার পার্সেন্ট শিওর হিট হবেই। আবার অনেকে বলছে যে আমিন খানই এখন মান্নার পরে একজন সুপারস্টার, কিন্তু আমিন খানকে ওইভাবে কাজে লাগানো হয়নি। এবং যে অনেক বিজ্ঞাপন এবং আপনারা দেখবেন যে অনেক পেজে অনেক জায়গায় আমিন খানকে নিয়ে অনেকেই দুঃখ প্রকাশ করে যে আমিন খানের মতো একজন নায়ককে চলচ্চিত্রে বড় বড় পরিচালক প্রযোজকরা যে কেন দেখতেছে না, এটাই তাদের আফসোস। আমিন খান যে এক ধারে যে পড়ে আছে তাকে উঠিয়ে মানে এনে যে চলচ্চিত্রের একটা উন্নতি করবে, এটা যে কেন করে না, এটাই আমিন খানের যে হাইট, তার যে চেহারা, তার যে কথার যে ভয়েস এবং অভিনয় যে করতে পারে, বিশেষ করে অ্যাকশন মুভিগুলো তো আমিন খানকে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়। যে মানে লাভ ম্যারেজের যে মুভিগুলি যদি মানে আপনারা ওইভাবে যদি মানে ই না করে, মানে অ্যাকসেপ্টেবল না করলেও কিন্তু অ্যাকশন মুভিগুলো কিন্তু আমিন খানকে দিয়ে কিন্তু হয়। আর আমিন খানের কিন্তু ওইরকমের টাকা পয়সা চাওয়ারও কিন্তু কোনো বেশি ডিমান্ড নাই। এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক পরিচালক প্রযোজক খুব শীঘ্রই আমিন খানকে নিয়ে ভালো মাপের বড় মাপের মুভি তৈরি করবে। এটা শুধু আমিন খানের যে ওয়ালটনের অ্যাড ধারা তার লক্ষ লক্ষ ভক্ত হয়ে গেছে, তাদের দাবি আমিন খানকে নিয়ে এরকমের কোনো ভালো মাপের বড় মাপের বড় পরিচালক, ভালো পরিচালক, ভালো কন্টেন্ট, ভালো মুভি যেন তারা সামনে দেখতে পায়, এইটাই তার ভক্তদের দাবি। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদেরকে দেখানোর যে আমিন খানের মানে যে নতুন আপডেট, তাকে নিয়ে ভালো মুভি হোক, এটাই সবার চাওয়া। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।